দাম পড়বে ভাই 27,000 টাকা দাম পড়বে।
27,000।
জি ভাই।
আর একটু কমাই দেন অফার।
<laughs> জি আজকে অফার অনুযায়ী কিন্তু দাম বলছি, যাই হোক আপনি বলছেন এটা আজকে অফার প্রাইস 25,000 টাকা, মা বাচ্চা আজকে দাম থাকলো ইনশাল্লাহ।
25,000 টাকা।
18,500 টাকা দাম পড়বে ভাই।
মা বাচ্চা 18,000।
মা বাচ্চা 18,500 টাকা দাম পড়বে ভাই।
আমরা কি এক জোড়া দেখতে পাচ্ছি
ভাই এক জোড়া বলতে মানে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ ভাই।
সাধ্যের মধ্যে?
জি ভাই।
কেমন দাম দুইটার?
ভাই দুটো যদি কোনো ক্রেতা ভাই নেয় দুটোর দাম রাখবো ভাই 30,000 টাকা দাম পড়বে ভাই। তারপরেও 2,000 টাকা কম ভাই, 28,000 টাকা দাম পড়বে। গাড়ি ভাড়া বিকাশ খরচটা আমি বহন করবো ভাই। তাহলে 38,000 টাকা দাম রাখবো ভাই।
তিনটা 38,000।
তিনটা 38,000 টাকা ভাই।
মাশাআল্লাহ। এটা কি নিয়ে আসতেছেন?
<laughs> এটা ছোট মোটো হাতি বলতে পারেন, হাতের সমতুল্য পাঠা।
ছোট মতো হাতি।
জি
আচ্ছা আচ্ছা, ছোট মতো একটা গরু বলতে পারি আমরা।
<laughs> জি জি
মাশাআল্লাহ। আজকে কয়টা আছে পাঠা?
জি পাঠা আছে আল্লাহর রহমতে আজকে বেশ অনেক কটা পাঠা আছে, প্রায় 50-60টার উপরে কিন্তু পাঠা আছে।
50-60টা পাঠা, মানে সব ধরনের পাঠা আছে।
জি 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 আজকে তো মানে সময় স্বল্পতার কারণে জানি না কতটুকু দেখাইতে পারবো, দেখানোর চেষ্টা করতেছি।
হুম হুম।
দর্শকরা জানে কিন্তু যে আমার কাছে কিন্তু বিগ বিগ সাইজের সব কিন্তু পাঠা থাকে, অনেক সব কোয়ালিটি কিন্তু পাঠা থাকে, সব কিন্তু খামার উপযোগী পাঠা।
আচ্ছা আচ্ছা। সর্বোচ্চ হাইটের কেমন ছাগল আছে?
সর্বোচ্চ হাইট আমার কাছে আছে 45 প্লাস।
দামে কেমন দিবেন আজকে?
দামে কিন্তু সবসময় কিন্তু ধামাকায় থাকে। আজকে ঈদ অফার।
ঈদ অফার, পাঠাতে ঈদ অফার।
জি ঈদ অফার। জি আজকে আজকে নিতে পারলে ইনশাল্লাহ জিতে যাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
<laughs> জি জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সাথে কে, প্রায় ছাগলের সমান সমান মাশাআল্লাহ এরকম বিগ বিগ পাঠা রয়েছে। আপনারা জানেন নাটোরের সেলিম goat farm এ, যার অবস্থান হচ্ছে নাটোর জেলার চাপিলা বাজার, এটা পড়েছে গুরুদাসপুরে। তো আসলে আপনারা এরকম বিগ বিগ সাইজের পাঠা পেয়ে যাবেন, 100 বা 50টা এরকম থাকে ওনাদের এখানে, 50টা প্লাস বেশিরভাগ থাকে। আর আজকে যেটা বললেন যে আপনাদেরকে ঈদ অফারে দিবেন, দেখি কেমন দামে দিচ্ছেন। তো এটা কি জাতের পাঠা?
এটা হচ্ছে এটা গুজরি পাঠা।
গুজরি।
জি জি দাঁতে ভাইজান এটা 6 দাঁত বয়স।
আচ্ছা, দাঁতে কয়টা? 6 দাঁত।
জি হাইট আছে প্রায় আপনার মানে 42 প্লাস, প্রায় 43-এর কাছাকাছি এটা হাইট আছে।
হাইট আছে কেমন এটার? 43।
জি ভাই এটা দাঁতে হচ্ছে 6 দাঁত বয়স ভাই।
দাঁতে কয়টা? 6 দাঁত।
জি ভাইজান বিট করার জন্য পারফেক্ট।
বিট করে ভালো। লাইভ ওয়েট আছে কেমন?
লাইভ ওয়েট আছে প্রায় আপনার 100 কেজি কাছাকাছি।
কেমন দাম পড়বে এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় অফার প্রাইস 80,000 টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
80,000। চালাচ্ছি
জি ভাইজান বাচ্চা সহ কিন্তু একটা ছাগি দেখেন, এটা হচ্ছে পাঠা বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা।
জি প্রথমবার বাচ্চা দিছে তো, একটা বাচ্চা দিছে ভাই।
ছাগলটা কি জাতের?
ভাই ছাগলটা হচ্ছে অরিজিনাল বিটেল ভাই।
অরিজিনাল বিটেল না?
জি মার্বেল চোখ দেখেন, বাচ্চাটাও কিন্তু একদম অরিজিনাল বিটেলের কিন্তু বাচ্চা কিন্তু ভাই।
মা বাচ্চাটাও বিটেল। ওই মা বাচ্চা কেমন দাম পড়বে?
ভাই এই মা বাচ্চা সহ এই পাঠা বাচ্চা সাথে মা যদি কোনো ক্রেতা ভাই একসাথে নেয় তাহলে দাম পড়বে ভাই 40,000 টাকা দাম পড়বে।
হাজার।
জি, তারপরেও কিছুটা সম্মানই করবো ইনশাল্লাহ ভাই। আজকে একদম অফার ভাই চলবে ভাই।
অরিজিনাল মা বাচ্চা। ঠিক আছে। দেখতে পাচ্ছি এটি কি জাতের?
ভাই এটা হচ্ছে ক্রস বিটের ভাই।
ক্রস বিটের।
জি ভাই।
দাঁতে কয়টা এটা?
ভাই দাঁতে দুই দাঁত ভাই, এ দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত। গাব আছে?
ভাই এটা কিন্তু এই দুই দাঁত বয়সে একবার কিন্তু বাচ্চা দিয়ে দিছে ভাই, আবার দেখানো আছে, অল্প কিছুদিন হলো দেখানো আছে, ইনশাল্লাহ ভরসা রাখবেন, এটা টিকে যাইতে পারে ভাই।
বাচ্চা দিয়ে। কেমন দাম পড়বে এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 18,000 টাকা দাম পড়বে ভাই।
18,000। আচ্ছা, বাচ্চাটা তো সুন্দর হচ্ছে।
জি ভাই, মা বাচ্চা দেখেন ভাই, এত সুন্দর বাচ্চা আর বলার বাইরে ভাই। দেখেন একটা বাচ্চা দিয়েছে মা, দেখেন বাচ্চা কত সুন্দর ভাই, মেয়ে বাচ্চা ভাই।
কি বাচ্চা এটা? পাঠা না পাঠি?
দেখেন একা একাই দৌড়া বেলায় খেলে ভাই।
মেয়ে বাচ্চা না?
যারা শৌখিন মানুষ, তারা বাজেটটা অল্প ভাই, তারা কিন্তু এই ধরনের ছাগল নিতে পারেন ভাই। অনেক উন্নত কোয়ালিটি ভাই। দেখেন ভাই, মা বাচ্চা যদি কোনো ক্রেতা ভাই একসাথে নেয়, এই যে এই বাচ্চাটা আর এবং মাটা যদি কোনো ক্রেতা ভাই একসাথে নেয়, দাম পড়বে ভাই 18,500 টাকা দাম পড়বে ভাই।
কেমন মা বাচ্চা কেমন দাম পড়বে? মা বাচ্চা 18,000।
মা বাচ্চা 18,500 টাকা দাম পড়বে ভাই।
বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে ক্রস বিটের ভাই, একদম উন্নত ক্রস বিট ভাই।
ক্রস বিটের, উন্নত ক্রস বিট। দাঁতে কয়টা?
জি ভাই, এটা নতুন 6 দাঁতে হয়ে গেছে ভাই।
নতুন 6 দাঁত। গাব আছে?
জি ভাই। ভাইজান এটা গাব আছে একদম ফুল প্রেগনেন্ট ভাই।
কতদিন?
ভাই এটা মোটামুটি আপনি 3 মাস পারে হবে ভাই।
3 মাস পারে।
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চায়, এটার দাম পড়বে ভাই 27,500 টাকা ভাই।
কেমন দাম পড়বে এটা? 27,000। দেখতে পাচ্ছি এটা কি জাতের?
ভাইজান এটা হচ্ছে ক্রস বিটেল ভাই, বিটেলের ক্রস বিট ভাই।
ক্রস বিট।
দেখেন কোয়ালিটি একদম অন্যরকম ভাই।
দাঁতে কয়টা এটা?
দাঁতে দুই দাঁত বয়স ভাই, এই যে দুই দাঁত বয়স, এই অবস্থায় কিন্তু একবার বাচ্চা দিয়ে দিছে, একদম কিন্তু রানিং ছাগল কিন্তু ভাই।
দুই দাঁত। রানিং ছাগল।
জি,
আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
এইটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চায়, এটার দাম পড়বে ভাই 17,500 টাকা ভাই।
17,500 টাকা। কালারফুল ছাগল।
জি ভাই।
আমরা কি এক জোড়া দেখতে পাচ্ছি
ভাই এক জোড়া বলতে মানে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ ভাই।
সাধ্যের মধ্যে?
জি ভাই।
কেমন দাম দুইটার?
ভাই দুটো যদি কোনো ক্রেতা ভাই নেয়, দুটোর দাম রাখবো ভাই 30,000 টাকা দাম পড়বে ভাই। তারপরেও 2,000 টাকা কম ভাই, 28,000 টাকা দাম পড়বে। গাড়ি ভাড়া বিকাশ খরচটা আমি বহন করবো ভাই। এখন দেখেন কত দাম পড়ে ভাই।
কি জাতের ছাগল? কি জাতের ছাগলগুলো?
ভাই দুটাই কিন্তু উন্নত মানের, উন্নত ক্রসবিট ভাই, বিটেলের ক্রসবিট ভাই দুটাই কিন্তু ভাই।
দাঁতে কয়টা করে?
দাঁতে একটাও কিন্তু দাঁতে নেই ভাই।
একটা দাঁতেই নেই।
না ভাই, 14,000 টাকা করে দাম থাকলো, তারপরেও কিন্তু বিকাশ খরচ এবং গাড়ি ভাড়াটা আমি বহন করবো ভাই।
গাব আছে কতদিন করে?
ভাই এগুলা এখনো আসে না, হেঁটে আসে না, অল্প কিছুদিনের মধ্যে চলে আসবে ভাই ইনশাল্লাহ।
ঠিক।
এগুলা অনেক বড় হয় ভাই, দেখেন দেখেন চামড়াগুলা কি পরিমাণ লুজ, এগুলো কিন্তু অনেক বড় হবে ভাই।
দেখতে পাচ্ছি এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে বিটেলের ক্রসবিট ভাই, উন্নত ক্রসবিট ভাই, আর প্রচুর পরিমাণে দুধ হয় কিন্তু ভাই।
বিটলের ক্রসবিট।
এই যে উন্নত ক্রসবিটের এই একটা ভাই একটা ইয়া যে প্রচুর পরিমাণে দুধ হয় কিন্তু, দুধের দিক দিয়েও কিন্তু সেরা, বাচ্চার দিক দিয়েও কিন্তু বাচ্চা যখন দেয় দুইটা তিনটা করে কিন্তু বাচ্চা দেয় এগুলা ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা এটা? দাঁতে কয়টা? কেমন দাম পড়বে?
এইটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 22,000 টাকা ভাই।
22,000 টাকা।
জি ভাই।
আমরা বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের?
জি, এটা হচ্ছে যমুনাপাড়ি হামসা।
যমুনাপাড়ি হানসা।
দেখেন বাচ্চার কোয়ালিটিটা কি, বাচ্চা দেখেন কত সুন্দর, এবং ছাগলও কিন্তু অরিজিনাল।
আচ্ছা, দাঁতে কয়টা?
ছাগলটার 4 দাঁত বয়স, একদম যৌবন বয়স যাকে বলে
4 দাঁত। আচ্ছা, এই মা বাচ্চা কেমন দাম পড়বে?
ভাইজান। এই মা বাচ্চা যদি কোনো ক্রেতা ভাই একসাথে নেয়, দাম পড়বে ভাই 27,000 টাকা দাম পড়বে।
27,000।
জি ভাই।
আর একটু কমাই দেন অফার।
যে আজকে অফার অনুযায়ী কিন্তু দাম বলছে, যাই হোক আপনি বলছেন এটা আজকে অফার প্রাইস 25,000 টাকা, মা বাচ্চা আজকে দাম থাকলো ইনশাল্লাহ।
25,000 টাকা মা বাচ্চা।
জি ভাইজান।
পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা?
জি মেয়ে বাচ্চা এটা ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাইজান।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে হরিয়ানার ক্রস বিট ভাই।
ক্রসবিট।
ক্রস বিট বলতে কেমন লাগতেছে, কারণ এটা হচ্ছে অন্যান্য কারো কাছে গেলে এটা কিন্তু অরিজিনাল বিট বলে চালাই দিত ভাই, কারণ এর কিন্তু সবই আছে ভাই, তবে শিংয়ের লেন্থটা আসে নাই, এর কারণে কিন্তু ক্রস বিট।
আচ্ছা,
আর বড় কথা হচ্ছে ভাই এটা ক্রস বিট হয় কখন, যখন একটা অরিজিনাল পাঠা অরিজিনাল ছাগিকে যখন একটা ক্রস বিট দিয়ে বিট করাবেন তখনটা কিন্তু এই যে এরকম কিন্তু পার্সেন্ট আছে ভাই।
দাঁতে কয়টা এটা?
জি ভাই এটা দাঁতের 2 দাঁত বয়স।
দুই দাঁত।
জি ও সরি ভাই, এটা দাঁত ফাঁক হচ্ছে।
থাক হচ্ছে
তবে আরেকটা আশ্চর্যকর বিষয় হচ্ছে ভাই, এই অবস্থায় কিন্তু একদম প্রেগনেন্ট আছে ভাই, প্রেগনেন্ট আছে, একদম গ্যারান্টি প্রেগনেন্ট দিয়ে দেবো ভাই, বুঝতে পারছেন ভাই।
প্রেগনেন্ট। কেমন দাম পড়বে এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 23,000 টাকা, 1,000 টাকা কম রাখবো ভাই, 22,000 টাকা ফিক্সড প্রাইস ভাই।
মাশাল্লাহ, তিনটা দেখতে পাচ্ছি, মা বাচ্চা
জি ভাই তিনটা <laughs> মা বাচ্চা ভাই, দেখেন দুটা বাচ্চা দেখেন কত সুন্দর বাচ্চা ভাই।
বড় বড় হয়ে গেছে। কি বাচ্চা, পাঠা না পাঠি?
জি জি ভাই অনেক বড় বড় হয়ে গেছে ভাই, দুটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা না?
বাচ্চার কিন্তু অভাব নাই ভাই, দেখেন বাচ্চা অনেক পরিমাণে আমার কাছে বাচ্চা আছে কিন্তু ভাই।
মাটা কি জাতের?
ভাই এটা হচ্ছে বিটেলের ক্রস বিট ভাই।
দাঁতে কয়টা?
জি ভাই এ দাঁতে এটা হচ্ছে আপনার বা এটা নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত। এই তিনটা কেমন দাম পড়বে মা বাচ্চা?
জি ভাইজান। ভাই তিনটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এই তিনটা বাচ্চা হয়, এই তিনটা বাচ্চার সাথে মা 28,500 টাকা রাখবো ভাই,
28,000।
28,500 টাকা ভাই, গাড়ি ভাড়াও ফ্রি ভাই।
গাড়ি ভাড়া ফ্রি আছে নাকি কয়েকটা?
ভাই বাচ্চা দেখেন কোয়ালিটিটা কত সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, কি বাচ্চা এটা?
এটা হচ্ছে মূলত বিটেলের বাচ্চা, তবে ভাই ক্রস বিটেল এটা।
ক্রসবিট না?
নামাই দি দেখেন বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর ভাই। আপনি ক্যামেরাতে কতটুকু ভিডিওতে কতটুকু বুঝতে পারবেন তা জানি না, কিন্তু বাচ্চাটা কিন্তু একেবারে অসাধারণ বাচ্চা ভাই।
পাঠানা পাঠি? পাঠানা পাঠি?
ভাই মেয়ে বাচ্চা ভাই এটা।
পাঠি বাচ্চা। বয়স কেমন দাম পড়বে এটা?
জি ভাই। ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 10,000 টাকা।
10,000 টাকা।
জি
সুন্দর সুন্দর দুইটা বাচ্চা সহ ছাগলটা দেখতে পাচ্ছি,
ভাই দেখেন বাচ্চার কোয়ালিটিটা কি ভাই, দুইটা বাচ্চা হয়েছে মনে হয় মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ভাই।
মাশাআল্লাহ। না পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা?
জি জি ভাই
দুইটা?
দুটাই পাঠি বাচ্চা ভাই। জি ভাই এই দুটা পাঠি বাচ্চা ধরেন যদি 3 মাস করে পালেন আপনি, তুই পাঠি বাচ্চা আপনি টাকা দিয়ে দিবে ভাই।
দুইটাই পাঠি বাচ্চা। আচ্ছা আচ্ছা, এই দুইটা বাচ্চা সহ মাটা কেমন দাম পড়বে?
জি ভাই। ভাই এই তিনটা ছাগল, এই দুটা বাচ্চা সহ এই একটা মা, কোনো ক্রেতা ভাই যদি আমার থেকে নেয় তাহলে 38,000 টাকা দাম রাখবো ভাই।
তিনটা মা, তিনটা সহ, তিনটা 38,000।
তিনটা 38,000 টাকা ভাই।
মাশাআল্লাহ, এই সুন্দর সুন্দর তিনটা ছাগল 38। মাটা কয় দাঁতের?
ভাই মাটা 4 দাঁতের বয়স ভাই, মাটা অনেক উন্নত জাত ভাই, অনেক উন্নত, আর কোয়ালিটিটা কত সুন্দর ভাই।
4 দাঁতের।
এর থেকে অরিজিনাল বিট দিয়ে বিট করাবেন ভাই, মানে এর থেকে বেটার বাচ্চা বের হয় ভাই।
বাচ্চা দুইটা ভালো লাগলো। এটি কি দেখতে পাচ্ছি?
ভাই এগুলো হচ্ছে দুম্বা ভাই, এই দেখেন তুর্কি দুম্বা ভাই, টার্কি দুম্বা।
দুম্বা, তুর্কি, টার্কি না?
জি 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 ভাই এখানে মোটামুটি আমার কাছে ছিল তো ভাই অনেক, বুঝছেন, কুরবানির জন্য সবাই কুরবানির জন্য সব নিয়ে গেছে ভাই।
কয়টা এখানে? হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু কুরবানি উপযোগী, এবং এই যে দেখেন এগুলো কিন্তু এখনো দাঁতেই নেই ভাই, খামার উপযোগী কিন্তু দুম্বা আছে ভাই।
দাঁতে নেই।
যাদের দুম্বা লাগবে ভাই, যারা দুম্বার খামার করতে চান, দুম্বার কালেকশনটা সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন ভাই। মেয়ে দুম্বা, আপনার এই পাঠা দুম্বা অ্যাভেলেবল কিন্তু সবসময় থাকে ভাই আমার কাছে।
কেমন দাম পড়বে এভারেজ একটা দাম?
ভাই 1 লাখ থেকে শুরু 1.5 লাখ টাকা পর্যন্ত দাম আছে ভাই।
1.5 লাখ টাকা পর্যন্ত
জি, একটা মানে ধারণা দিয়ে দিলাম, ইনশাল্লাহ এর মধ্যে কিন্তু সব ধরনের সব বাজেটের মধ্যে পাবেন ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি বড় সড়ো কি জাতের?
ভাই একদম হাই কোয়ালিটি পাঠা যাকে বলে, দেখেন এটা তোতাপুরি পাঠা এটা।
তোতাপুরি। দাঁতে কয়টা?
জি ভাইজান, দাঁতে এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স।
জি ভাই, হাইট আছে প্রায় আপনার 39 ইঞ্চি হাইট আছে ভাই।
হাইট আছে কেমন এটার? 39।
জি, বিট করার জন্য একদম পারফেক্ট।
বিট করে ভালো।
আর যারা 2025-এর জন্য যারা মনসা পূজার জন্য নিতে চান তারাও কিন্তু এই ধরনের পাঠা নিতে পারেন।
কেমন দাম পড়বে এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 70,000 টাকা দাম পড়বে।
70,000 টাকা।
জি ভাইজান।
পাঠা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে মানে মনে হচ্ছে যে মানে হয়তোবা 4 দাঁত 6 দাঁত হয়ে গেছে, আসলেও কিন্তু এর 2 দাঁতের পাঠা ভাই।
দুই দাঁতের, একদম নতুন পাঠা।
জি ভাই, একদম নতুন ভাই, হাইট আছে, আজকে মাপলাম এটা, বুঝছেন, আমার এক ক্রেতা ভাই আসছিল তো এটা নেওয়ার জন্য, মাপলাম এটা, হাইট আছে ভাই 38 ইঞ্চি হাইট আছে, একদম মাপা হাইট ভাই।
হাইট আছে কেমন? 38।
জি, 2 দাঁত বয়সে 38 হাইট, এটা বুঝতেছে না কোন গ্রোথের পাটা হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 55,000 টাকা দাম পড়বে। জি, 55,000 টাকা হবে ভাই।
55,000 টাকা। আরেকটা দেখতে পাচ্ছি, এটা ক্রস বিটের এত বড় পাঠা।
ক্রস বিটের ভাই, মনসা পূজার জন্য ভাই একদম পারফেক্ট পাঠা যাকে বলে ভাই।
দাঁতে কয়টা এটা?
ভাই দাঁতে হচ্ছে এটা 6 দাঁত বয়স ভাই।
6 দাঁত। লাইভ ওয়েট কেমন এটার?
জি ভাই। ভাই এটা লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার 75 থেকে 80 ভাই।
কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই, 45,000 টাকা।
45,000 টাকায় বড় সড়ো পাঠা।
জি ভাই।
এদিকে যে ছোট পাঠা, এটা কি বারবারি?
জি, ছোট বাটা হলে হবে না ভাই, দেখেন কতটা অ্যাগ্রেসিভ, শিংটা দেখেন ভাই, শিংটা দেখেন এবং লাইভ ওয়েটটা দেখেন একদম।
বারবারি মানে একদম ফিটা ফিটা বডি।
জি জি জি, ফিডা বডি। জি ভাইজান, এটা দাঁতে 2 দাঁত বয়স ভাই।
দাঁতে কয়টা এটা? 2 দাঁত।
এই যে দেখাই দর্শকদের, এই যে 2 দাঁত ভাই।
কেমন দাম পড়বে এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 25,000 টাকা ভাই। জি ভাই।
25,000 টাকা। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
ভাই এটা হচ্ছে অরিজিনাল একটা বিটেল পাঠা ভাই, পাঠা বাচ্চা সব বললে চলে ভাই।
বিটেল পাঠা। দাঁতে কয়টা?
দাঁতেই দেখেন ক্যামেরা মারেন, 2 দাঁত বয়স ভাই, একদম নতুন ভাই, একদম চকচকা ভাই।
মাত্র নতুন। হাইট আছে কেমন এটার?
হাইট আছে প্রায় 36 প্লাস ভাই।
36 প্লাস। এটা কেমন দাম পড়বে?
জি ভাই। ভাই এটা অফার প্রাইস ভাই 55,000 টাকা দাম ভাই।
ঠিক।
এই যে আরেকটা চলে আসছে ভাই।
আরেকটা ধরতে পারতেছে না, মাশাআল্লাহ শক্তিশালী।
জি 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 ভাই,
কি পাঠা এটা?
এটা হচ্ছে ক্রস বিটের পাঠা মূলত ভাই, অনেক অ্যাগ্রেসিভ ভাই।
ক্রস বিটের, ক্রস বিটের অ্যাগ্রেসিভ, মাশাআল্লাহ বিগ সাইজ।
জি জি ভাইজান। জি ভাই।
কিসের ক্রস বিট এটা?
ভাই এটা হচ্ছে আপনার বিটেলের সাথে তোতার সংমিশ্রণ আছে, এটা ক্রস বিটের ভাই। এগুলো এক কথায় ভাই ক্রস বিটের, অনেক অ্যাগ্রেসিভ ভাই, এগুলো বলির জন্য পারফেক্ট পাঠা যাকে বলে ভাই।
এটা দাঁতে কয়টা? দাঁতে কয়টা এটা?
ভাই এটার দাঁতে আছে, বাহ, দেখি, এটা 6 দাঁত বয়স ভাই।
হাইট আছে কেমন এটার?
ভাই এটা হাইট আছে প্রায় আপনার 37 প্লাস আছে ভাই হাইট।
37 প্লাস। এটা কেমন দাম পড়বে?
জি ভাইজান। ভাইজান এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 45,000 টাকা দাম চাওয়া, কিছুটা সম্মানে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভিতরে তো অনেক পাঠা দেখতেছি, কয়টা আছে টোটাল?
ভাই পাঠার অভাব নাই ভাই, সবার জন্য কিন্তু কালেকশন আছে ভাই, সব ধরনের পাঠা কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে ভাই, সেটা কিন্তু আমার দর্শক কিন্তু অবশ্যই জানে ভাই। কিন্তু ঘটনা হচ্ছে এত পাঠা ভাই আমরা মানে একসাথে দেখানো পসিবল না ভাই।
এটা কি পাঠা?
এটা তো একটা শিরোহী পাঠা ভাই, অনেকেই শিরোহী বিটার খুঁজে ভাই, তারা কিন্তু এই ধরনের বিটার নিতে পারেন ভাই, অনেক অ্যাগ্রেসিভ আর বিট করার জন্য এত পারফেক্ট ভাই।
শিরোহী পাঠা।
যদি 100 100 না হয় তাহলে আমার পাঠা আমাকে ব্যাক দিয়ে দেন ভাই।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি ভাই। এটা যদি কোনো ক্রেতা ভাই নাই ভাই, এগুলো কিন্তু অফার প্রাইস ভাই 60,000 টাকায়, কেউ দিতে পারবে না ভাই 60,000 টাকায়।
এই বড়টা
বড়টার দাম পড়বে ভাই এটা 80,000 টাকা দাম পড়বে ভাই, অরিজিনাল বিটেল পাঠা ভাই।
80,000। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। হাইট আছে কেমন এগুলা?
যে এটা হাইট আছে প্রায় আপনার 40 প্লাস ভাই হাইট আছে।
ওই সামনে আরো দুইটা বড় বড় পাঠা আছে।
যে আরো দি ওই 45 ইঞ্চি হাইটের পাঠা আছে, সাথে কিন্তু বিটেল কিন্তু ডাব্বা কালারের বিটেল আছে ভাই। তো আসেন দেখানোর চেষ্টা করি
অনেক পাঠা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, সুন্দর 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 পাঠা দেখতে পাচ্ছি।
ভাই, পাঠার কিন্তু অভাব নাই ভাই, পাঠা কিন্তু অনেক পরিমাণে পাঠা আছে ভাই, সেই রকমের বিটার আছে ভাই। জি জি ভাইজান,
আচ্ছা, এই যে এখানে তিন চারটা দেখতেছি প্রায় সেম সেম।
জি ভাইজান, এটা হচ্ছে বিটেলের অরিজিনাল বিটেল ভাই, পাঠা বাচ্চা ভাই, এখন দাঁতেই নাই।
বাচ্চা আরো বড় সড়ো হবে।
জি ভাইজান, এটা বাচ্চা। জি ভাইজান, এই দেখেন আরেকটা কিন্তু, এটা কিন্তু পাঠা সবেমাত্র 2 দাঁত বয়সের ভাই, একদম রানিং বিটার ভাই।
এগুলো কেমন দামের?
এটার দাম পড়বে ভাই 40,000 টাকা দাম পড়বে ভাই।
40,000 পাঠা।
জি ভাইজান, জি এই যে দেখেন আরেকটা বারবারি পাঠা ভাই, এই দেখেন বারবারি পাঠা।
এটার পরে আরেকটা দেখতেছি, বারবারই তো অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ জি ভাইজান, বারবারই একদম দেখেন একদম অন্যরকম একটা কোয়ালিটির বারবারি ভাই। কেউ যদি আমার সাথে নিতে চান, আমার স্ক্রিনে যে নাম্বার শো করতেছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি আমাকে স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ যোগাযোগ করে দেখে শুনে নেবেন ইনশাল্লাহ।
এদিকে একটা সুন্দর পাঠা দেখতেছি, কি জাতের?
এটা হচ্ছে, এগুলো হচ্ছে গোলাপি হামসা বলে ভাই।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 35,000 টাকা দাম পড়বে।
35,000 টাকা।
জি ভাই, জি ভাইজান, এটা হচ্ছে আমার এক চিটাঙের ভাই নিচে আমার থেকে অ্যাডভান্স করছে ইনশাল্লাহ।
এদিকে বড় সড়ো পাঠা দেখতেছি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক পাঠা পাঠি দেখালাম, অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি ভাই, আমি কিন্তু শুরুতে বলছিলাম যে ছোট পরিসরে করে দেখাবো ভাই, এই ছোট পরিসরে করে দেখাতে যাই কিন্তু এই অবস্থা।
আচ্ছা আচ্ছা,
তা আমার কাছে কিন্তু কালেকশনে কিন্তু অভাব নাই ভাই, আপনাদের যে ধরনের কালেকশন লাগে শুধু আমাকে বলবেন, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, আমাকে ফোন দিবেন, আমার সাথে যোগাযোগ করবেন, যেটা আপনার পছন্দ হয় ওটা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, বিস্তারিত কথা হবে ভাই ইনশাল্লাহ। যার যেটা লাগবে আমাকে বলবেন, যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাকে দিতে পারবো ভাই।
ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু।